জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থান প্রণাম। আমরা সাধারণ ক্ষেত্রে বা দৈনন্দিন জীবনে আমরা বলে থাকি যে এই ভবনদী পার হতে হবে বা ভবনদী পারের উপায় কি। তো মহাভারতে শান্তি পর্বে এই ভবনদী পারের যে উপায় এবং যে ধর্মটি শ্রেষ্ঠ ধর্ম, অর্থাৎ যে ধর্মের মাধ্যমে এই ভবনদী পার হওয়া যায়, এ সম্পর্কে একটি সুন্দর বিবরণ রয়েছে। আজ এ নিয়ে পাঠ ও আলোচনা করব। শ্রী শুকদেব একবার পিতা মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেছিলেন, এই জগতে শ্রেষ্ঠ ধর্ম কোনটি, সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটি এবং কোন ধর্মের মাধ্যমে এই ভবনদী পার হওয়া যায় সে সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। এতে মহর্ষি ব্যাসদেব বললেন, এই ভবনদী শরীরের অভ্যন্তরে অব্যক্ত রূপে উৎপন্ন হয়। আর এই ভবনদী অতিক্রমের জন্য ব্যাসদেব বলেছেন, মানুষ যেমন তার সন্তানদেরকে লালন পালন করে থাকে, তেমনি আমাদের মনের যে পঞ্চ ইন্দ্রিয়, মন ইত্যাদি, এগুলো অত্যন্ত কুমার্গগামী, অর্থাৎ এরা সবসময় একটা উচ্ছৃঙ্খল পথে যাবার চেষ্টা করে। আর সেই সমস্ত মন ইন্দ্রিয়গুলোকে বশীভূত করতে হয়, অর্থাৎ ইন্দ্রিয়গণের একাগ্রতাই হল শ্রেষ্ঠ তপস্যা, আর এটি সর্বধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। ব্যাসদেব বলেছেন যে পণ্ডিতেরা একেই পরম ধর্ম বলেছেন। তিনি বললেন যে মানুষের উচিত সাংসারিক বিষয়ের চিন্তা ত্যাগ করে বুদ্ধির দ্বারা পঞ্চ ইন্দ্রিয় ও মনকে বশীভূত করে একাগ্র করে পরম তৃপ্তিতে অবস্থান করা। মহর্ষি ব্যাসদেব বললেন যে দেখো, যখন তুমি তোমার এই পঞ্চ ইন্দ্রিয়কে, মনকে বশীভূত করে পরব্রহ্মে অবস্থান করবে, তখন তুমি নিজ আত্মাতে সেই পরব্রহ্মকে দর্শন করতে পারবে। ব্রহ্মবিদ মহাত্মারাই সেই পরমাত্মাকে দর্শন করে থাকেন। গাছের মধ্যে ফল ফুল উৎপন্ন হয়, কিন্তু একটি বৃক্ষ সে এই ব্যাপারে ঠিকমতো বুঝতে পারে না যে কোনখানে আমার ফুল রয়েছে কিংবা কোনখানে আমার ফল আছে। তেমনি মানুষ জীব বুঝতে পারে না যে আমি কোথা থেকে এলাম আর কোথায় আমি যাব, কিন্তু পরমাত্মা এই সমস্ত কিছুই দর্শন করছেন। ব্যাসদেব বললেন যে মানুষ কেবলমাত্র আত্মজ্ঞানরূপ প্রদীপ দ্বারা, অর্থাৎ আত্মজ্ঞানরূপ প্রদীপ প্রজ্বলিত করে সেই পরমাত্মাকে দর্শন করতে পারেন। আর সেই কারণেই তিনি শ্রী শুকদেবকে বললেন যে দেখো, তোমার উচিত আত্মজ্ঞানের প্রভাবে সেই পরমাত্মাকে দর্শন করে দেহাত্ম ভাব পরিত্যাগ করা। সাপ যেমন তার গায়ের খোলস ত্যাগ করে, তেমনি মানুষের উচিত পাপ বিমুক্ত হয়ে উৎকৃষ্ট বুদ্ধি লাভ করা এবং তার মাধ্যমেই দেহান্তর সম্বন্ধ শূন্য এবং জীবন মুক্ত হতে পারেন।
ব্যাসদেব বললেন যে ভবসাগরগামী এই দেহ নদী অব্যক্ত রূপে আমাদের শরীরের মধ্যে উৎপন্ন হয়। তার মধ্যে যে পঞ্চ ইন্দ্রিয়, এটি সেই জলের বিভিন্ন প্রকার জন্তু। মন এবং সংকল্প ওই নদীর তীর, লোভ এবং মোহ এগুলো সেই তীরের তৃণ, কাম এবং ক্রোধ এই দুটি সরীসৃপ, সত্য তার তীর্থ, মিথ্যা তার চাঞ্চল্য, ক্রোধ তার পঙ্ক, আর জিহ্বা তার আবর্ত এবং বাসনা তার দুস্তর পাতাল স্বরূপ। এই নদী সর্বস্থানে ভীষণ তরঙ্গমালা নিয়ে প্রবাহিত হচ্ছে, আর অজিতেন্দ্রীয় ব্যক্তিরা সেই নদী কখনোই অতিক্রম করতে পারে না। অর্থাৎ ব্যাসদেব বললেন যে এই নদীকে অতিক্রম করতে গেলে জিতেন্দ্রীয় হতে হয় এবং পঞ্চ ইন্দ্রিয় এবং মনকে বশীভূত করতে হয়। ধৈর্যশীল, জিতেন্দ্রীয় এবং জ্ঞানবান ব্যক্তিরাই এই নদী অতিক্রম করতে পারেন। ব্যাসদেব শ্রী শুকদেবকে বললেন যে তুমি জ্ঞান বলে জ্ঞানের মাধ্যমে সেই নদীকে উত্তীর্ণ হও, আর তাহলেই তুমি বিষয় বাসনা মুক্ত, আত্মজ্ঞান সম্পন্ন এবং উৎকৃষ্ট বুদ্ধি লাভ করে ব্রহ্মস্বরূপ হতে পারবে। পর্বতের উপরে কোনো ব্যক্তি যদি ওঠেন, তখন সেই পর্বতের উপরে দাঁড়িয়ে তিনি বাইরের লোকজনকে দেখতে পান, কিন্তু যিনি পর্বতের উপরে উঠে আছেন তার সাথে ভূতলে যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের সাথে কোনোরকমভাবে কোনো কথাবার্তার মাধ্যমে, ডাইরেক্ট মৌখিক কথাবার্তার মাধ্যমে তাদের যোগাযোগ নেই, কিন্তু পর্বতের উপরে দাঁড়িয়ে তিনি সেই ভূতলস্থ মানুষজনকে দেখতে পান। শ্রী ব্যাসদেব বললেন, হর্ষ, ক্রোধ ও কামনাবিহীন হতে পারলে এবং অনৃশংস হতে পারলেই সর্বভূতের উৎপত্তি ও বিনাশের তত্ত্ব তুমি বুঝতে পারবে। তাই ধার্মিক তত্ত্বদর্শী পণ্ডিতেরা এই দেহ নদী তরণ স্বরূপ, অর্থাৎ দেহ নদীকে কি করে পার হওয়া যায়, এই যে দেহ নদীকে পার হওয়া, একেই সর্বধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ ধর্ম বলেছেন। যিনি এই পরব্রহ্ম পুরুষকে জ্ঞাত হন তাকে আর এই সংসারে আর ফিরে আসতে হয় না, তিনি মুক্তি লাভ করে থাকেন। আর এই ধর্মের মাধ্যমেই, অর্থাৎ এই ধর্ম পালনের মাধ্যমেই এবং জিতেন্দ্রীয় হয়ে ওঠার মাধ্যমেই এই ভবনদী পার হওয়া সম্ভব। তাই ব্যাসদেব বলেছেন এটি সমস্ত ধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ ধর্ম। আজ এই পর্যন্তই, নমস্কার।